জন্য আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, এই বছর কাশীপুর বাজারের পশ্চিম পার্শ্বে পেয়ারাপুর রোড সংলগ্ন শিশু কিশোরদের আনন্দ মেলার সেরা আয়োজন রয়েছে। নাগর দোলা, নৌকা বাইচ সহ নানা রকমের খেলাধুলা। আরও রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেশি বিদেশি কসমেটিক্সের বিশাল এক সমারোহ এবং আপনাদের পছন্দের খাবার, বিভিন্ন প্রকার মিষ্টির আয়োজন। মেলাতে রয়েছে উন্নত মানের ফুচকা, চটপটি সহ বিভিন্ন প্রকার মুখরোচক খাবারের বিশাল সমাহার। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আপনার সপরিবারকে নিয়ে কাশীপুর বাজারের পশ্চিম পার্শ্বে পেয়ারাপুর রোড সংলগ্ন শিশু কিশোরদের আনন্দ মেলায় এবং উপভোগ করুন আনন্দ মেলার বিভিন্ন আয়োজন ও বিভিন্ন কেনাকাটার বিশেষ সুযোগ।